শেষ উক্তি, জনৈক অজ্ঞাত লেখক, অনুবাদক শক্রজিৎ ঘোষ। লেখাটি সংগৃহীত হয়েছে বাংলা শ্রীনন্ত পত্রিকার 58 বর্ষের দশম সংখ্যা থেকে। এ হলো এমন এক মানুষের জীবনের শেষ উক্তি, যার সম্পর্কে ইতিহাস বলছে যে বেঁচে থাকতে তিনি সমস্ত বিশ্বই প্রায় জয় করেছিলেন, তবু শেষ পর্যন্ত সমস্তই খোয়ান। মহান গ্রিক নৃপতি আলেকজান্ডারের জীবনকে ঘিরে দারুণ শিক্ষাপ্রদ একটি ঘটনা আছে। একের পর এক রাজ্য জয়ের শেষে আলেকজান্ডার তখন ফিরে চলেছেন নিজের দেশে। সে এক দীর্ঘ যাত্রা। যেতে যেতেই পথেই তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, আর সেই অসুস্থতাই তাকে ঠেলে দেয় মৃত্যুর মুখে। মৃত্যু যখন শিয়রে, তখন আলেকজান্ডার উপলব্ধি করেন যে তার এত এত রাজ্য জয়, তাঁর ওই বিশাল সৈন্যবাহিনী, তার ধারালো তলোয়ার আর তার যত ধন সম্পদ কোনো কাজেই আসবে না। তিনি তখন একান্ত উৎসুক শুধু কোনো ক্রমে ঘরে ফিরে মায়ের মুখ দেখতে, তাকে শেষ বিদায় জানাতে। কিন্তু তার ওই দ্রুত নিস্তেজ হতে থাকা স্বাস্থ্য নিয়ে যে সুদূর স্বদেশের মাটির নাগাল পাওয়া যাবে না, সেই বাস্তবটুকু তাকে মেনে নিতে হয়। অগত্যা প্রবল পরাক্রমী সেই বিজয়ী বীর ঊর্ধ্বমুখে ভূমিশয্যা নেন। পাণ্ডুর মুখে তখন কেবল অসহায়ভাবে মৃত্যুর প্রতীক্ষা। এই অবস্থায় সেনাপতিদের ডেকে তিনি বলেন,
শিগগিরই আমি পৃথিবী থেকে চলে যাব। তার আগে আমার তিনটে শেষ ইচ্ছে আছে। দোহাই, সেগুলোকে পূর্ণ করবেন।
বীর সেনাপতিদের চোখ জলে ভরে ওঠে। তাঁরা কথা দেন যে তার শেষ ইচ্ছাগুলো তারা মেনে চলবেন। এবার সম্রাট আলেকজান্ডার একে একে তার ইচ্ছাগুলো প্রকাশ করেন। তিনি বলেন,
আমার প্রথম বাসনা এই যে আমার শবাধার কেবল আমার চিকিৎসকরাই বয়ে নিয়ে যাবেন।
একটু বিরতির পর আবার বলেন,
আমার দ্বিতীয় বাসনা হল আমার শবাধার সমাধিক্ষেত্রে বয়ে নিয়ে যাবার সময় এতদিন ধরে আমার কোষাগারে যত সব সোনা, রূপো, মণিরত্ন সঞ্চয় করেছি, সেসব এই যাত্রাপথের সমস্তটা জুড়ে ছড়িয়ে দিতে হবে।
এটুকু বলেই রাজা অবসন্ন হয়ে পড়েন। এরপর কয়েক মুহূর্ত বিশ্রামের পর তিনি প্রকাশ করেন তার শেষ ইচ্ছে। বলেন,
আমার তৃতীয় তথা শেষ ইচ্ছে, আমার হাত দুটো শবাধারের বাইরে ঝুলন্ত অবস্থায় থাকবে।
সম্রাটের অদ্ভুত সব শেষ ইচ্ছের কথা শুনে সমবেত সকলেই আশ্চর্য হয়ে একে অপরের মুখের দিকে চাইতে থাকে, কিন্তু কারোরই সাহসে কুলায় না প্রশ্নটাকে মুখে আনার। শেষে তার সবচেয়ে প্রিয় যে সেনাপতি, তিনি সম্রাটের হাত দুটোকে তুলে ধরে সসম্ভ্রমে চুম্বনের পর নিজের বুকে চেপে ধরেন। এরপর ধীরে ধীরে বলেন,
হে রাজন, আপনি নিশ্চিত থাকুন যে আপনার সব ইচ্ছেই পূর্ণ হবে। কিন্তু আমাদের শুধু বলুন, আপনার এসব অদ্ভুত ইচ্ছের কারণ কি?
এই কথায় রাজা গভীর শ্বাস নিয়ে বলেন,
সদ্যই যে শিক্ষাগুলো আমি পেয়েছি, আমি চাই গোটা জগৎ সংসার তা জানুক। আমার চিকিৎসকদের আমার শবাধার বয়ে নিয়ে যেতে বলেছি, যাতে লোকে বোঝে যে কোনো চিকিৎসকই আসলে কোনো দেহকে নিরাময় করতে পারেন না। তারা অক্ষম। কোনো মানুষকেই তারা মৃত্যুর কোল থেকে ফেরাতে পারেন না। সুতরাং মানুষ যেন জীবনের নিশ্চয়তার ভরসা না করে। সমাধিক্ষেত্র অবধি যাত্রাপথে সোনা, রূপো আর দামি মণিরত্ন ছড়ানোর দ্বিতীয় ইচ্ছেটা হল সবাইকে জানানো যে এক কণা সোনাও আমার সঙ্গে যাবে না। আমার সমস্ত জীবনটাই আমি ব্যয় করেছি ধনসম্পদ সংগ্রহে, অথচ তার কোনো কিছুই আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না। লোকেরা বুঝুক যে ধনসম্পদের পিছনে ছোটা শুধু সময়ের অপব্যয়, আর আমার হাত দুটোকে শবাধারের বাইরে ঝুলিয়ে রাখার তৃতীয় ইচ্ছেটা প্রসঙ্গে বলি, আমি চাই লোকে জানুক যে এই পৃথিবীতে আমি এসেছিলাম শূন্য হাতে, আবার এই পৃথিবী থেকেই সেই শূন্য হাতেই আমি ফিরে যাচ্ছি।
আলেকজান্ডারের অমূল্য শেষ উক্তি,
আমাকে সমাধি দিও, কিন্তু কোনো সৌধ গড়ো না। আমার হাত দুটো শবাধারের বাইরে রেখো, যাতে বিশ্ববাসী জানতে পারে যে যে মানুষটা সারা বিশ্ব জয় করেছিল, মৃত্যুর সময় তার হাত ছিল শূন্য।